ইমরুল কায়েস, বাংলাদেশের ক্রিকেটে এই নামটা শুনলে আমাদের চোখে কি ভাসে? আগ্রাসী ব্যাটিং, তাই না? কিংবা হয়তো অধিনায়কত্বের কথা। কিন্তু সেই চেনা ছবিটা এবার কিন্তু বদলে যাচ্ছে। ব্যাট হাতে মাঠ কাঁপানো ইমরুলকে এখন আমরা দেখব ডাগআউটে, কারণ তিনি শুরু করছেন তার ক্যারিয়ারের সম্পূর্ণ নতুন এক ইনিংস। চলুন জেনে নেওয়া যাক তার এই নতুন অধ্যায়ের আদ্যোপান্ত।
হ্যাঁ, খবরটা একদম সত্যি। খেলোয়াড় ইমরুল কায়েসের পরিচয়টা এখন অতীত হতে চলেছে, আর কোচ ইমরুল কায়েসের যাত্রা হচ্ছে শুরু। আর এই অভিষেকের মঞ্চটা হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল। মানে দেশের সবচেয়ে জমজমাট এই টুর্নামেন্টের ডাগআউটে এবার দেখা যাবে তাকে, তবে একেবারে নতুন এক ভূমিকায়।
তো তার নতুন ঠিকানা হল সিলেট টাইটান্স, আর দায়িত্বটা হল দলের ব্যাটিং কোচের। যদিও জাতীয় দলে অনেক দিন ধরেই সুযোগ পাচ্ছিলেন না, কিন্তু ঘরোয়া ক্রিকেটে তিনি ছিলেন বেশ নিয়মিত। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? তিনি কিন্তু এখনও খেলোয়াড়ি জীবনকে পুরোপুরি বিদায় জানাননি। খেলোয়াড় থাকা অবস্থাতেই কোচিংয়ের দুনিয়ায় পা রাখছেন তিনি। আচ্ছা, তাহলে চুক্তিটা কেমন? আসন্ন বিপিএলের বারোতম আসরের জন্য তিনি সিলেট টাইটান্সের ব্যাটিং কোচ। ফ্র্যাঞ্চাইজি তাদের সোশ্যাল মিডিয়াতেই এই ঘোষণা দিয়েছে। আর এটাই কিন্তু আটত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারের কোচিং ক্যারিয়ারের আনুষ্ঠানিক শুরু। এতদিন হয়তো প্রস্তুতি ছিল, এবার সেটাই পেশাদার মঞ্চে প্রয়োগের পালা। কোচ ইমরুলকে বুঝতে হলে আমার মনে হয় আগে খেলোয়াড় ইমরুলকে একবার ফিরে দেখা দরকার, কারণ তার কোচিংয়ের সবচেয়ে বড় পুঁজি তো তার মাঠের অভিজ্ঞতা, তাই না? চলুন বিপিএলে তার সেই দাপুটে ক্যারিয়ারের কিছু ঝলক দেখে আসি। বিপিএলের শুরু থেকে আজ পর্যন্ত তিনি ছিলেন টুর্নামেন্টের এক অবিচ্ছেদ্য অংশ। পাঁচটি ভিন্ন দলের জার্সি গায়ে জড়িয়েছেন তিনি, যা এক কথায় অসাধারণ। বিভিন্ন ড্রেসিং রুমের পরিবেশ, ভিন্ন ভিন্ন কৌশল, এই সব অভিজ্ঞতাই তো একজন কোচকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আর এইটাই হতে যাচ্ছে তার মূল শক্তি। তার অভিজ্ঞতাটা যদি একটু সংখ্যায় মাপি, বিপিএলে মাঠে নেমেছেন একশো পনেরো বার, টুর্নামেন্টের ইতিহাসে যা অন্যতম সর্বোচ্চ। ভাবা যায়? এই একশো পনেরো ম্যাচে তার ব্যাট থেকে এসেছে দুই তিন ছয় চার রান, প্রায় একশো আঠেরো স্ট্রাইক রেটে। এই পরিসংখ্যানই তো বলে দেয় টি টোয়েন্টি ব্যাটিংয়ের রসায়নটা তার কতটা নখদর্পণে। আর সাথে আছে এগারোটি হাফ সেঞ্চুরি। এই যে ধারাবাহিক পারফরম্যান্সের মন্ত্র, এটাই তো তিনি এখন তুলে দেবেন তরুণদের হাতে। তবে ইমরুলের পরিচয় শুধু একজন রান মেশিন হিসেবেই নয়, তিনি একজন সফল নেতাও। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়ক হিসেবে একাধিকবার শিরোপা জিতেছেন। একটা দলকে চ্যাম্পিয়ন করার চাপ সামলানো, কৌশল সাজানো, এই অভিজ্ঞতা যে কোনো কোচের জন্যই অমূল্য। কিন্তু প্রশ্ন হল, খেলোয়াড় থেকে কোচ হওয়ার এই সিদ্ধান্তটা কি হঠাৎ করে নেওয়া? একদমই না। এর পেছনেও কিন্তু আছে দীর্ঘ প্রস্তুতির এক গল্প।
তার কোচিংয়ের পথে যাত্রাটা আসলে শুরু হয়েছে অনেক আগেই। বছরের পর বছর জাতীয় দল আর ঘরোয়া ক্রিকেটে খেলার পর তিনি অস্ট্রেলিয়ায় নিজের একটা ক্রিকেট একাডেমি গড়ে তোলেন। সেখানে তরুণ ক্রিকেটারদের নিয়ে কাজ করার অভিজ্ঞতাটাই ছিল তার প্রথম পাঠ। আর সিলেট টাইটান্সের এই দায়িত্ব সেই যাত্রারই এক যৌক্তিক পরিণতি। একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, ক্যারিয়ারের এই পর্যায়ে ইমরুল এখন বেশিরভাগ সময় অস্ট্রেলিয়াতেই কাটান, নিজের একাডেমি নিয়ে ব্যস্ত থাকেন। সেখানে তিনি তরুণদের পরামর্শ দেন ঠিকই, কিন্তু বিপিএলের মতো একটা হাই প্রোফাইল টুর্নামেন্টের দায়িত্ব নেওয়া, এটাই তার পেশাদার কোচিং ক্যারিয়ারের আসল শুরু। তবে ইমরুলের এই অন্তর্ভুক্তি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা সিলেট টাইটান্সের একটা বড় পরিকল্পনার অংশ। তারা এবার শুধু দল নয়, পুরো কোচিং স্টাফকেই ঢেলে সাজিয়েছে, আর তাদের মূল মন্ত্র হিসেবে রেখেছে অভিজ্ঞতাকে। ইমরুল একা নন, তিনি যোগ দিচ্ছেন অভিজ্ঞতায় ঠাসা এক কোচিং প্যানেলে। সিলেট এবার প্রমাণ করেছে যে তারা শুধু তারকা খেলোয়াড় নয়, পর্দার পেছনের কারিগরদের নিয়েও ভাবছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই শক্তিশালী টিমটিকে। এই প্যানেলের নেতৃত্বে আছেন প্রধান কোচ সোহেল ইসলাম। তার সাথে পেস বোলিংয়ের দায়িত্বে আছেন জাতীয় দলের সাবেক পেসার সৈয়দ রাসেল। স্পিন বিভাগে এনামুল হক জুনিয়র আর সহকারী কোচ হিসাবে মাহমুদ ইমন। মানে অভিজ্ঞতার এক দারুণ সমন্বয়।
এই নামগুলোর পেছনের অভিজ্ঞতাটা একটু দেখুন। প্রধান কোচ সোহেল ইসলামের আছে জাতীয় দল আর ডিপিএলে কোচিংয়ের অভিজ্ঞতা। সৈয়দ রাসেল নিজেও সাবেক জাতীয় পেসার এবং বিপিএলের পরিচিত কোচ। আর মাহমুদ ইমন তো সিলেটের ঘরের ছেলেই, আগেও এই ফ্র্যাঞ্চাইজিতে কাজ করেছেন। সব মিলিয়ে সিলেট একটা দারুণ শক্তিশালী থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করেছে।
সবকিছু তো জানা গেল, খেলোয়াড় ইমরুল, তার কোচিংয়ে প্রবেশ, সিলেটের নতুন পরিকল্পনা। কিন্তু এখন আসল প্রশ্ন হল, এই নতুন অধ্যায়ের ভবিষ্যৎ কি? তাহলে আমরা দুটো ভিন্ন ইমরুলকে দেখতে পাচ্ছি। একদিকে খেলোয়াড় ইমরুল, যার সাফল্য ইতিহাস হয়ে আছে, আর অন্যদিকে কোচ ইমরুল, যার সামনে চ্যালেঞ্জ হল নিজের সব অভিজ্ঞতা আর জ্ঞান পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। দেখুন, মাঠের নায়ক হওয়া আর নায়ক গড়া দুটো কিন্তু এক জিনিস নয়।
শেষ পর্যন্ত প্রশ্ন কিন্তু একটাই, খেলোয়াড় ইমরুলের ছায়াকে টপকে কোচ ইমরুল কি নিজের একটা আলাদা পরিচয় তৈরি করতে পারবেন? তার অভিজ্ঞতা কি সিলেটের ব্যাটিং লাইনআপে কোনো জাদুর ছোঁয়া দেবে? উত্তরটা লুকিয়ে আছে বিপিএলের আগামী আসরের বাইশ গজে, সেখানেই সবকিছুর প্রমাণ মিলবে।